Arvind Kejriwal অন্তর্বর্তী জামিন পেলেন। এই মুহূর্তে সব থেকে বড় খবর, অন্তর্বর্তী জামিন পেলেন অরবিন্দ কেজরিওয়াল। ইডির তরফ থেকে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়। তারপর আমরা দেখেছি দিল্লির বুকে একাধিক আন্দোলন করা হয়েছিল অরবিন্দ কেজরিওয়ালকে নিয়ে, অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারের প্রতিবাদ নিয়ে। আজ সুপ্রিম কোর্টে মামলার শুনানি ছিল, Arvind Kejriwal অন্তর্বর্তী জামিন পেলেন। যে বড় খবরের দিকে এই মুহূর্তে আমরা নজর রেখেছি, ভোটের আগে বড় স্বস্তি অরবিন্দ কেজরিওয়ালের, অন্তর্বর্তী জামিন পেলেন Arvind Kejriwal, অন্তর্বর্তী জামিন পেলেন Arvind Kejriwal. এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ বড় খবরের দিকে আমরা নজর রেখেছি, অরবিন্দ কেজরিওয়ালকে ইডির তরফ থেকে গ্রেপ্তার করা হয়েছিল। তারপর দিল্লির বুকে, আমাদের এই রাজ্যের বুকেও আমরা দেখেছি তার গ্রেপ্তারি নিয়ে প্রতিবাদ মিছিল দেখেছি, গ্রেপ্তারির প্রতিবাদে একাধিক কর্মসূচি পালন করা হয়েছিল। এবার আজ সুপ্রিম কোর্টে সেই মামলার শুনানি ছিল, Arvind Kejriwal অন্তর্বর্তী জামিন পেলেন। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ বড় খবরের দিকে আমরা নজর রেখেছি, Arvind Kejriwal অন্তর্বর্তী জামিন পেলেন। আবগারি দুর্নীতি মামলায় কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়েছিল, ইডির তরফ থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছিল, অন্তর্বর্তী জামিন পেলেন Arvind Kejriwal. আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, অবশেষে Arvind Kejriwal অন্তর্বর্তী জামিন পেলেন, কি বলবে?
যে গত মঙ্গলবার বিচারপতি সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না এবং দীপঙ্কর দত্তের যে ডিভিশন বেঞ্চ, তাদের যে পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণে নব্বই শতাংশ নিশ্চিত ছিল যে আজকে দিল্লির মুখ্যমন্ত্রী Arvind Kejriwal অন্তর্বর্তীকালীন জামিন পেতে চলেছে। কিছুক্ষণ আগেই এই তথ্য কিন্তু আমরা প্রথম দিয়েছিলাম যে অন্তর্বর্তীকালীন আজকেই হয়তো জামিন পেয়ে যাবেন Arvind Kejriwal, এবং সেই মতো বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি দীপঙ্কর দত্তের ডিভিশন বেঞ্চ অন্তর্বর্তীকালীন জামিন মঞ্জুর করেছে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের। এবং একেবারে লোকসভা নির্বাচনের তৃতীয় দফার প্রায় বাহাত্তর থেকে বাহাত্তর ঘন্টা আগেই সুপ্রিম কোর্টের এই নির্দেশ অবশ্যই অনেকটাই অক্সিজেন যোগাবে আপকে। এবং আপের যে এর আগেও আমরা দেখেছি দিল্লির উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া, তাকেও এই আবগারি দুর্নীতি মামলায় গ্রেপ্তার করেছিল এবং তার পরবর্তী পর্যায়ে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে আবগারি দুর্নীতি মামলায় গত একুশে মার্চ ইডি তাকে গ্রেপ্তার করে। এবং গত মঙ্গলবার আমরা দেখেছি যে সর্বশেষ যে শুনানি, সেই শুনানিতে সুপ্রিম কোর্টের যে ইঙ্গিত, সেই ইঙ্গিতে কিন্তু আজকে স্পষ্টত হয়ে গেল এবং সুপ্রিম কোর্ট অরবিন্দ কেজরিওয়ালকে অন্তর্বর্তীকালীন জামিন মঞ্জুর করেছে। তবে এই জামিনের পরে পরবর্তী সময় দিল্লির মুখ্যমন্ত্রী তার কোনো সরকারি কিন্তু কাজের সাথে যুক্ত থাকতে পারবেন না এবং এক্ষেত্রে দিল্লির লেফটেন্যান্ট কর্নেল তিনি যদি কোনো সম্মতি দেয় সেক্ষেত্রে হয়তো দিল্লির মুখ্যমন্ত্রী তিনি সরকারি যে সমস্ত কাজ কাজকর্ম সেগুলো তিনি করতে পারবেন। তবে রাজনৈতিক প্রচারের ক্ষেত্রে, তার গণতান্ত্রিক অধিকারের ক্ষেত্রে সমস্ত দিক থেকেই ছাড় দিয়েছে দিল্লি শীর্ষ আদালত। স্বাভাবিকভাবেই দিল্লিতে বড় সড় স্বস্তি পেল arvind kejriwal এবং দিল্লি হাইকোর্টের যে নির্দেশ সেই নির্দেশ চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল এবং তার পাশাপাশি অন্তর্বর্তীকালীন জামিনের আবেদন জানিয়েছিল। আজকে সেই অন্তর্বর্তীকালীন জামিন মঞ্জুর করেছে সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি দীপঙ্কর দত্তের ডিভিশন বেঞ্চ।
একেবারে ষষ্ঠী, এই খবর নিয়ে তুমি থাকো, তোমার সঙ্গে আমরা আবারও যোগাযোগ করব। আপাতত ধন্যবাদ। যে বড় খবরের দিকে আমরা নজর রেখেছি, অন্তর্বর্তী জামিন পেলেন arvind kejriwal। অরবিন্দ কেজরিওয়ালকে অন্তর্বর্তী জামিন দিল সুপ্রিম কোর্ট। পয়লা জুন পর্যন্ত জেলের বাইরে থাকবেন তিনি। আবগারি মামলায় ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন এই আপ প্রধান। অরবিন্দ কেজরিওয়ালকে অন্তর্বর্তী জামিন দিল সুপ্রিম কোর্ট। পয়লা জুন পর্যন্ত জেলের বাইরে থাকবেন তিনি। আবগারি মামলায় ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন আপ প্রধান। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, আপনাকে RPlus News-এ স্বাগত। অন্তর্বর্তী জামিন দিল সুপ্রিম কোর্ট অরবিন্দ কেজরিওয়ালকে, কি বলবেন আপনি?
দেখুন, arvind kejriwal ছিলেন মোদী সরকারের প্রতিহিংসার যে রাজনীতি তার শিকার, এবং এটা সারা ভারতবর্ষেই সবাই দেখছে যে এই ইডি সিবিআই যত হম্বিতম্বি করছে, যত তারা তদন্ত, গ্রেপ্তার, সমস্ত হচ্ছে বিপক্ষ দলের রাজনীতিবিদদের উপর। যারা যারা বিজেপিতে যোগদান করছে তাদের তারা মুক্তি পেয়ে যাচ্ছে সব রকম তদন্ত থেকে। আমাদের রাজ্যে যেরকম শুভেন্দু অধিকারী প্রকৃষ্ট উদাহরণ, আকণ্ঠ দুর্নীতিতে ডুবেছিলেন, দুর্নীতির অভিযোগ আছে, এফআইআর এর নাম আছে, বিজেপিতে নাম লিখিয়েছেন, সুতরাং তার বিরুদ্ধে তদন্ত নয়, বরং তিনি বলে দিচ্ছেন ইডি কাকে গ্রেপ্তার করবে, সিবিআই কে গ্রেপ্তার করবে। সেই সেই রকমই ঘটনা অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে একটা সাজানো হয়েছিল এবং এই নিয়ে কেস চলছিল। পাওয়ারই কথা, একজন মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করেছে, তার বিরুদ্ধে কি ঠোস সবুত আছে না আছে। সব থেকে বড় কথা, এগুলো ইডি তাদের যে ক্ষমতা তার অপব্যবহার করছে বলে আমরা মনে করি।
হুম
সুপ্রিম কোর্টও অনেক জায়গায় বলেছে।
যাই হোক, অন্তর্বর্তীকালীন একটা জামিন পেয়েছেন। সামনের দিনে মোদী সরকার না আসলে, মোদী সরকার যখন ক্ষমতায় ফেরত আসতে পারবেন না, তখন এই সমস্ত কেসের ঠিক সুরাহা হবে। কারণ আমরা মনে করি যে সারা ভারতবর্ষে আতঙ্কের পরিবেশ তৈরি করার জন্যে ড্রাকোনিয়ান আইন দিয়ে, মানে একটা ইডির হাতে যথেচ্ছাচার করার একটা সুযোগ দিয়ে মোদী সরকার ইডি সিবিআই কে দুরুপযোগ করছে, নিজেদের কাজে লাগাচ্ছে। আর আজকে যেটা হয়েছে সেটা আমরা স্বাগত জানাচ্ছি। বিপক্ষ দলের, বিরোধী দলের রাজনীতিবিদ হিসেবে অরবিন্দ কেজরিওয়ালকে মোদী সরকার যে ভয় পাচ্ছেন এ বিষয়ে তো সন্দেহ নেই, এবং সামনের দিনে তার দল যথেষ্ট সাফল্য লাভ করবে বলে আমরা মনে করি।
হুম, বেশ, ধন্যবাদ জয়প্রকাশ বাবু। আমরা কথা বলছিলাম তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারের সঙ্গে। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, কেজরিওয়ালকে অন্তর্বর্তী জামিন দিল সুপ্রিম কোর্ট। পয়লা জুন পর্যন্ত জেলের বাইরে থাকবেন আপ প্রধান।
सब लोग।